হাদে কাজল মায়া ফুয়া বি শাকিল বেড়া ডাকি দে হলম সুর ইমন গসা শিম গালো ফাই বারে দেুর মিজান সুর রাজু বৌ ফল শাকিল ব দুটা শাকিল আগুরা মুস্তাফা হ্যাঁ দুরা সৈয়দ রাইতা দেখা গয়া দে করিম মাইয়া গো আকুর আতলার দে মনির শুকুর ভাইজা মলয় নজরুল ফাদনা বিয়ারি মাসুদ সিগ্রেট কো তারেক লোছতানিম গোরু সু রাইহান ए हाले तु नय ए तु ए तु ए गोटे बियारे जहांगीर ई जरा फॉल शो हेल मागे बियारे राणा हाब लेडीज रिदवान एंड कैन हाब लेडीज डे कांडी वायरस